বর্তমান বিশ্বের অন্যতম বড় নেতিবাচক অস্ত্রটির নাম অপপ্রচার। তথ্যযুদ্ধের সময়টাতে গুজব, অপপ্রচার দিয়ে যে কাজ হয় তা অনেক ক্ষেত্রে ক্ষেপণাস্ত্রের চেয়েও ভয়াবহ। বাংলাদেশের বিরুদ্ধে বর্তমান প্রেক্ষাপটে ওই সুযোগটাই নিয়েছে ভারত। অপতথ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে মিডিয়ার মাধ্যমে। বাংলাদেশ সম্পর্কিত তাদের ছড়ানো তথ্যের বেশিরভাগই প্রোপাগান্ডা, গুজব এবং বিকৃত। পাঁচ আগস্টের পর বাংলাদেশের বিরুদ্ধে ভারতের এই প্রোপাগান্ডা শুরুর দিকে সোশ্যাল মিডিয়া এবং রিপাবলিক টিভিতে সীমাবদ্ধ থাকলেও দিন যতই গড়াচ্ছে ততই রাষ্ট্রীয়ভাবে মিডিয়া লেলিয়ে দিচ্ছে ভারত সরকার, যেখানে যুক্ত হচ্ছে Hindustan Times, India Today, Times of India, Zee News, এমনকি টেলিগ্রাফের মতো প্রভাবশালী পত্রিকা, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের এই অপপ্রচার প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে বিশ্ব মিডিয়াতে। আমাদের দেশের বিরুদ্ধে ভারত এই অপতথ্য যুদ্ধ সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য নিয়ে শুরু করেছে, যেখানে জড়িয়ে আছে তাদের লোকাল রাজনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক রাজনীতির চক্রান্ত। মোদী সরকারের সেই আগুনে হাওয়া দিচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, ইসকন এর মতো সংস্থাগুলো। কিন্তু এর বড় অপতথ্য যুদ্ধ মোকাবেলায় বাংলাদেশের সামর্থ্য কতটুকু, ভারতের এই চক্রান্তে আমরা কিভাবে হুমকির মুখে পড়ে যাচ্ছি, সেই সবকিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে। মাইক্রোসফটের সাম্প্রতিক এক জরিপে দেখা যায় সারা বিশ্বে গুজব প্রচারের শীর্ষে আছে ভারতীয় মিডিয়া। দীর্ঘদিন ধরেই মোদী সরকার অপপ্রচারকে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে, যে অস্ত্র বিগত চার মাস ধরে তাক করা আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার খবরাখবর বিশ্লেষণ করলে দেখা যায় বেশিরভাগই মিথ্যা, বিকৃত এবং উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা। সোশ্যাল মিডিয়া থেকে প্রাপ্ত গুজবগুলোই তারা মূলধারার গণমাধ্যমে নিয়ে আসছে। উদাহরণস্বরূপ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনাটাই ধরা যাক, যে ঘটনায় সংঘর্ষের জের ধরে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন রাষ্ট্রপক্ষের উকিল সাইফুল ইসলাম আলিফ। অথচ শুরুতে ভারতীয় মিডিয়া সাইফুল ইসলামকে চিন্ময়ের উকিল বলে প্রচার করতে থাকে। তারা এই বলে তাদের দেশের জনগণকে উস্কে দেয় যে চিন্ময়ের পক্ষের উকিল বলেই সাইফুল ইসলামকে মেরে ফেলা হয়েছে। একটু দেরিতে হলেও যখন সত্যটা প্রকাশ হয়েছে তখন তাদের ন্যারেটিভ ছিল সাইফুলকে হিন্দু ভেবে মেরে ফেলেছে মুসলিমরা। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ ও হামলাকারীদের শনাক্ত করে দেখা যায় গ্রেফতারকৃত প্রায় সবাই সনাতনী ধর্মের। এখন ভারতের মূলধারার গণমাধ্যম দেখাচ্ছে চিন্ময়ের পক্ষের উকিল হিসেবে দাঁড়ানো রামেন রয়কে বাজেভাবে আহত করা হয়েছে। অথচ রামেন রয় কখনোই চিন্ময়ের উকিল ছিলেন না। এমনকি তার উপর আক্রমণ হয় নভেম্বর মাসের পঁচিশ তারিখে। চিন্ময় কৃষ্ণ দাসের ওকালতনামাও রামেন রয়ের নাম নেই। কিন্তু এই মিথ্যা তথ্যটাই ভারতের সব বড় বড় গণমাধ্যম প্রচার করছে, যা চলে গিয়েছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর পর্যন্ত। তেসরা ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের ডেপুটি স্পোক্সপারসন বেদান্ত প্যাটেলকে এক প্রশ্নকারী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, চিন্ময় দাস ব্রহ্মচারী বাংলাদেশে ইসকনের নেতা। এছাড়াও ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেফতার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশের কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আপনার কি কোনো ব্যবস্থা নেবেন? অর্থাৎ এ থেকে স্পষ্ট ভারত মূলত আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে চাপে ফেলানোর জন্য অপতথ্যের যুদ্ধ শুরু করেছে। তারা সারা বিশ্বকে বোঝাতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার মূলত একটি উগ্রবাদীদের সরকার। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, ইসকনের আন্তর্জাতিক কানেকশন অনেক বড় দেখে তাদের অপপ্রচারগুলোই গ্রহণ করছে আন্তর্জাতিক সংস্থা ও মিডিয়াগুলো। সে সাথে ট্রাম্প প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূতের আধিপত্য থাকার কারণে বাংলাদেশের ভবিষ্যতে কিছুটা হলেও হুমকির মুখে পড়ে যাচ্ছে। এর পাশাপাশি সিকিমের মতো চট্টগ্রাম দখলে ভারতীয় চক্রান্ত সামনে আনছেন অনেকেই। তবে মোদী সরকারই অপপ্রচারকে তাদের নিজস্ব রাজনীতিতেও ব্যবহার করছে। কিছুদিন ধরে ভারত আবার উত্তাল কৃষকদের আন্দোলনকে কেন্দ্র করে, অন্যদিকে মসজিদ এবং বিভিন্ন মুসলিম স্থাপনায় মন্দির খোঁজাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ হয়ে আছে দেশটির মুসলিম সমাজ, যার ফলে তাদের দেশে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে ধর্মীয় কার্ড খেলতে বাংলাদেশের ইস্যুকে সামনে নিয়ে এসেছে মোদী সরকার। বাংলাদেশে হিন্দু অত্যাচার হচ্ছে বলে নিজ দেশের জনগণকে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। এর ফলে দলে দলে বাংলাদেশ সীমান্তে ভিড় করছে উগ্র সনাতনীরা। বাংলাদেশিদের বের করে দিচ্ছে ভারতীয় হোটেল থেকে। বর্ডারে বিভিন্ন পোর্টে আমদানি রপ্তানি করতে দিচ্ছে না হিন্দুবাদী দলগুলো। আক্রমণ করা হচ্ছে বাংলাদেশ হাইকমিশনে। ভারতের আরেকটা উদ্দেশ্য হতে পারে আবারও আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় বসানো, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন ভারত যে সকল সুযোগ সুবিধা পেত তা অন্য কোনো সরকার থাকাকালীন সম্ভব নয়, যার ফলে মিডিয়ার মাধ্যমে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টাই আছে ভারত। ভারতের এই চক্রান্ত দুইবার নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলিমরা। চট্টগ্রামে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হলেও দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে শান্ত ছিলেন সারা দেশের মুসলিম সমাজ। মোটেও সাম্প্রদায়িক দাঙ্গার ফাঁদে পা দেননি কেউ। অথচ একই ঘটনা ভারতে ঘটলে তাদের দেশ তোলপাড় করে ফেলতেন সেখানকার হিন্দুরা। সম্প্রতি ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলা করেছে একদল উগ্রবাদী সনাতনী। এরপরও কোনো বাংলাদেশি মুসলিম সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাও না করে শান্ত ছিলেন। তবে প্রতিনিয়ত ভারতীয় মিডিয়া যেভাবে উস্কানি দিচ্ছে তাতে যে কোনো সময় পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। কিছুদিন আগে ভারতের প্রভাবশালী টেলিগ্রাফ পত্রিকা বলছে পাকিস্তানের জাহাজে করে বাংলাদেশে অস্ত্র এসেছে, অথচ পরবর্তীতে সবাই জেনেছে মূলত কি ছিল সেই পাকিস্তানি জাহাজে। কোন রকম যাচাই বাছাই না করেই ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো যখন এরকম অপতথ্য ছড়াতে পারে, সেখানে তাদের বাকি সব গণমাধ্যমের কি অবস্থা তা ভালোভাবেই ধারণা করা যায়। গত ত্রিশ নভেম্বর ভারতের আগরতলা থেকে ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক দুর্ঘটনায় কবলে পড়ার ঘটনাকে হামলা উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ইমার্জেন্সি ব্রেক কষতে গিয়ে সড়কের পাশে থাকা একটি ডেলিভারি ভ্যানকে চাপা দেয় বাসটি। তবে এতে বাসের কেউ আহত হয়নি। কিন্তু ত্রিপুরা রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী ক্ষোভ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন, দেশটির বিভিন্ন গণমাধ্যমেও দুর্ঘটনাকে হামলা উল্লেখ করে সংবাদ প্রচার করা হয়। এর আগে গণহত্যা, দুর্নীতি ও কোটি কোটি ডলার পাচারের অভিযোগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করা হলে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয় বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের গ্রেফতার করা হয়েছে। তাৎক্ষণিকভাবে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই প্রতিবেদনের মিথ্যা তথ্য খণ্ডন করা হয়। ভারতীয় গণমাধ্যম জি নিউজ আর টি ইন্ডিয়া একটি ভিডিও শেয়ার করে দাবি করেছিল প্রতিমা বিসর্জনের সময় মুসলিমরা হিন্দু মন্দিরে হামলা চালিয়েছে, কিন্তু রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে এই দাবিটিও ভুয়া। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানটি জানিয়েছে এই ভিডিওটি বাংলাদেশেরই নয়, বরং ভারতের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামে প্রতিমা বিসর্জনের দৃশ্য। এগুলো খুবই অল্প কিছু উদাহরণ। প্রতিনিয়ত এরকম গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশের মোল্লা কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের সংঘর্ষ, মাজার ভাঙচুর, জাতীয় পার্টির অফিস আক্রমণকেও তারা হিন্দু নির্যাতন বলে চালিয়ে দিচ্ছে সুপরিকল্পিতভাবে। এখন বাংলাদেশ সরকার এই অপতথ্য যুদ্ধের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে? আমাদের মিডিয়া স্পষ্টভাবেই ভারতের মতো বড় না, সে সাথে আমাদের মিডিয়া ভারতের মিডিয়ার মতো নির্লজ্জও না, যার ফলে আমাদেরকে সত্য তুলে ধরেই লড়ে যেতে হবে। সেই সাথে বাড়াতে হবে ইংরেজি নিউজ চ্যানেলের সংখ্যা। বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার জন্য তথ্য মন্ত্রণালয় থেকে একটি টিম গঠন করা হবে, যারা ভারতীয় প্রোপাগান্ডার ফ্যাক্ট চেক করে তাৎক্ষণিকভাবে বিশ্ব মিডিয়া, জাতিসংঘ এবং আমেরিকার পররাষ্ট্র দপ্তরে তুলে ধরতে পারে। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তার আন্তর্জাতিক প্রভাব কাজে লাগাতে হবে। সবচেয়ে জরুরি হচ্ছে জাতীয় ঐক্য। এর পাশাপাশি আমাদের দেশের সনাতনী ভাই বোনদেরও এগিয়ে আসতে হবে। সত্য তুলে ধরার দায়িত্ব তাদের সবচেয়ে বেশি। এক হাজার জন মুসলিম কোনো সত্য তুলে ধরলে যতটা না প্রচার হবে, তার চেয়ে দশজন সনাতনী সত্যটা তুলে ধরলে বেশি কার্যকরী হবে। আমরা সবাই মিলে যদি এক থাকি এবং ভারতীয় ফাঁদে পা না দেই, তবে কেউই আমাদের ভাঙতে পারবে না।